কেমন লাগছে লোকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আবার আমরা বেরিয়ে পড়েছি। যাক, কতটুকু ধরে রাখতে পারি আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তাই আমরা স্বস্তি পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি।
দারুণ রোমান্টিক ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কুল ব্রিজ, চুল উঠছে দেখেই বুঝতে পারছেন। ওদিকে সূর্য অস্ত যেতে বসেছে, পলাশের জঙ্গল চারিদিকে। আমরা চলেছি অস্থি পাহাড়ের পথে। অস্থি পাহাড়, সেখানে নাকি ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গেছে, নিউজে দেখলাম। চলুন যাওয়া যাক, দেখি কতটা সত্যি আর কতটা মিথ্যা। যদিও সময়টা একটু অড হয়ে গেল, জানি না পাহাড়ে উঠতে পারবো কি না, কারণ হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তবু যাওয়া যাক, চলুন। সাথে আমার লক্ষ্মীবাবু আর আপনারা, চলুন আমার সাথে। মনে রাখবেন, Nirmalya on wheels, প্রতি শনিবার ঠিক দুপুর একটায়। Thank you. Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, পলাশের সাম্রাজ্য আপনাদের নিয়ে এলাম। আমাদের এখনকার গন্তব্য অস্থি পাহাড়। ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গেছে যেখানে, এটা নিউজের হেডলাইন হয়েছে, কিছুদিন আগেই নাকি পাওয়া গেছে। তো চলুন যাওয়া যাক, জানি না পাহাড়ে উঠতে পারবো কিনা। জায়গাটা ভারী সুন্দর। আফসোস হচ্ছে যে আমার একটা ড্রোন নেই। ড্রোন থাকলে পরে আমি আপনাদেরকে ভালো করে না এই সিনারি দেখাতে পারতাম। তবে আসবেন এই জায়গাটায়, কোটশিলা থেকে একটু বাঁ দিকে ঢুকবেন, এক্সেলেন্ট একটা ভিউ, রাস্তার দুধারেই পলাশ আর পলাশ। বন্ধুরা, অস্থি পাহাড় যাওয়ার পথের রাস্তা পলাশে সুশোভিত হয়ে আছে দেখুন, প্রকৃতির ফ্লাওয়ার ভাস।
বলুন কেমন লাগছে? অনেক দূর থেকে এখানে এলাম আপনাদেরকে পলাশ দেখাবো বলে। রাস্তা একদম পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা সর্পিল, উঁচু নিচু। পুরো পাহাড়ে উঠছি দেখুন। ও হো হো, জঙ্গলে যেন কেউ আগুন লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আহা হা, আগুন লেগেছে বনে বনে। দূরের ওই পর্বত শ্রেণী দেখুন, দারুণ রোমান্টিক একটা ওয়েদার, দারুণ মনোরম পরিবেশ, প্রকৃতি।
ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ভিজছে আমার গোপ্রো, ভিজছে আমার ব্ল্যাক প্যান্থার, ভিজছি আমি, ভিজছে আমার মন। এ পথে এলে পুরো রাস্তা জুড়ে আপনারা পলাশ দেখতে পাবেন। জানি না আলোক স্বল্পতার জন্য কতটা দেখা যাবে, কিন্তু রাস্তার দুধারেই লালে লাল হয়ে আছে। ফ্লেম ইন the forest, অরণ্যের বন্যে শিখা। ও হো হো, ক্যা নাজারা হ্যায়। এখানে পাহাড়ের আকৃতি কিন্তু অন্যরকম, সবুজের চিহ্ন মাত্র নেই দেখুন, শুধু বড় বড় পাথরের চাই কোনো রকমে যেন ঝুলে আছে। আনন্দমার্গ জুনিয়র হাই স্কুল, আমরা সেই দিকেই চলেছি। অস্থি পাহাড় কিন্তু তার কাছাকাছি শুনেছি। Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে আমি আমার চিরসাথী লক্ষ্মীবাবুকে নিয়ে বেরিয়েছি অস্থি পাহাড় আপনাদের দেখাবো বলে। ব্যাপারটা একটু অবাক লাগছে না? অ্যাকচুয়ালি কিছুদিন আগে একটা নিউজ রিপোর্টিং ছিল যে এই পাহাড়ে নাকি জীবাশ্ম অর্থাৎ ফসিল পাওয়া গেছে, ডাইনোসরের ফসিল। তো ব্যাপারটা বেশ একটু অত্যাশ্চর্য মনে হলো আমার কাছে, তাই আমি বেরিয়ে পড়লাম। ঝালদা সার্কিটের মধ্যে পড়ছে এই জায়গা, পুরুলিয়ার ঝালদা সার্কিট। যদিও সময়টা ঠিক হলো না।
গুগল লোকেশান অন করে যাচ্ছি, এছাড়া উপায় নেই। স্থানীয় অনেক মানুষজনকে জিজ্ঞেস করছি, কিন্তু কেউই দেখছি এই ব্যাপারে ওয়াকিবহাল নন। আর কীরকম যেন মানুষজন একটু ভীত সন্ত্রস্ত, কী ব্যাপার বুঝতে পারছি না। আসলে এই দিকটা আমি কোনোদিন আসিও নি। হ্যাঁ, মানুষজন ঠিক ইজি নন আর কি। বোর্ডে লেখা আছে চিতমু, বাঁশগড়, চিত চিতমু গ্রাম। বাহ, বেশ সুন্দর একটা মন্দির। সামনে পঞ্চাশ মিটার গিয়ে স্ট্রেট রাইট। দারুণ প্রাকৃতিক দৃশ্য, রাস্তাও দারুণ। বেশ একটু নাচতে নাচতে চলেছি আমরা। গুড়িডি গ্রাম, গুড়িডি। আমি এই নামগুলো বলে বলে যাচ্ছি এই কারণে যাতে এগুলোই আপনাদের এক একটা কী বলবো ল্যান্ডমার্ক হয়ে থাকে, যেতে সুবিধা হয়। আদারওয়াইজ রিয়েলি এত ইন্টেরিয়ার গ্রামগঞ্জের ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হচ্ছে যে পথ চিনে যাওয়াটা খুবই মুশকিল। রাস্তার দৃশ্য তো ভারী সুন্দর বন্ধু চারিদিকেই, কিন্তু যে জন্য যাওয়া তা হবে বলে আমার আর মনে হচ্ছে না। এই দিকটাও দেখুন পলাশে ভর্তি হয়ে আছে।
এখনও সতেরো মিনিট, হ্যাঁ হবে না মনে হচ্ছে, সন্ধ্যা হয়ে যাবে। আমাদের টাইমটা বড় অড হয়ে গেছে। সামনে চলেছে অংশুমান আর স্নিগ্ধা, ওদের চ্যানেলের নাম এখন হয়েছে বাইকার ব্লগার কাপল। কাশিডি গ্রাম, কাশিডি মনে রাখবেন। আর আপনারা এলে অনেক মানে বেলা থাকতে থাকতে আসবেন, সকালের দিকটা আসবেন। আমরা বোকামি করলাম, কিছুই মনে হচ্ছে দেখতে পাবো না। এদিকেই বলছে, এদিকে
ওরা কঠিন জায়গায় ঢুকছি গো।
সব থেকে কোনো লাভ হবে না। হুকিং।
এই হচ্ছে সেই অস্থি পাহাড়। পাহাড়ের কাছে তো এলাম, কিন্তু এই সন্ধ্যাবেলায় কিছু কি আর দেখতে পাওয়া যাবে জানি না। কোনটা গো?
ছেলেটা তো বললো এইটা
হুম, আর কি, আর কোথায় কি আছে তো বুঝতে পারছি না।
দাদা, অস্থি পাহাড়টা কোনটা?
এইখানটাই দাঁড়ান,
এখানে দাঁড়াও দাঁড়াও।
এইখানেই দাঁড়ান,
এসেছিলাম অস্থি পাহাড়ের সন্ধানে, পাহাড় তো দেখলাম, কিন্তু অন্ধকার হয়ে এসছে বন্ধু। তো এই মোমেন্টে আমরা উপরে ওঠার ঝুঁকি আর নিচ্ছি না। অধরায় থেকে গেল সেই ডাইনোসরের জীবাশ্ম। অস্থি পাহাড় দেখলাম, কিন্তু ডাইনোসরের অস্থির ফসিল দেখা আর হলো না, অন্ধকার হয়ে গেছে।
ওই দেখাই, ওইটা বললাম না, এটা অস্থি পাহাড়।
ভুল হয়ে গেল টাইমিংটা আমাদের।
হ্যাঁ
এই দিকের এই পাহাড়টা না,
হ্যাঁ হ্যাঁ এই এই পাহাড়টায়।
এই
এখন তো আর যাওয়া সম্ভব না বলো।
হ্যাঁ, একটু অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, কতটা উঠতে হবে উপরে?
উঠতে একদম উপরে উঠতে হবে, ওই যে গাছ দেখা যাচ্ছে না, সেখানে সেখানে
একদম উপরে না? হ্যাঁ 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 হুম, এখন আর সম্ভব না তাহলে, বুঝলে, অচেনা জায়গা।
আপনারা একটু আরেকটু আগে আসতেন।
হুম,
তাড়াতাড়ি আসলে।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
দাও তোমরা চলো,
চলুন।
যা যাবে। তোমাদের সাইকেল টাইকেল আছে?
না, সাইকেল আমাদের নেই, আমরা
হেঁটে হেঁটে চলো একটু, আমাদের একটু রাস্তাটা একটু দেখিয়ে দাও।
চলুন তাহলে।
ধীরে ধীরে যাই।
আর আনন্দ মার্গের আশ্রমটা কোথায় আছে?
আনন্দ মার্গের আশ্রমটা এখন কুন্দাগে আছে।
আচ্ছা
এইখানে আপনাদের ওই বাসগড় যেটা বলি, এখানে আছে।
আচ্ছা,
ওদেরই ওদেরই এরিয়া না এটা?
হ্যাঁ, ওদের
আচ্ছা, তোমরা ওই ডাইনোসর অস্থি বলছো, ওটা দেখেছো ফসিল?
আমরা দেখিনি, কিন্তু ওই যে পাথরের চিহ্নগুলো আছে সেগুলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 চিহ্নগুলো আছে না?
তা দেখতে খুব সুন্দর
হ্যাঁ, দেখতে সুন্দরই।
কি দেখে মনে হয় ওরম মানে কোনো জন্তু টন্তু টাইপের মনে হয় দেখে নাকি?
ডাইনোসরের।
হ্যাঁ, মনে এটা অনেক দিনের আগে না।
হুম, ওটা তো।
আমরা এসে ভালো করে দেখলে জিনিসটা বুঝতে পারতাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তোমরা আমার একটু আমাদের একটু রাস্তাটা দেখিয়ে দাও, চলো।
চলো দেখ।
ঠিক।